আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বিকেলবেলায় একটু বাইরে বের হয়েছি, তো কোথায় এসেছি তো সেটা তো দেখেই আপনারা বুঝতে পারতেছেন। তো আজকে আমরা চলে এসেছি সংসদ ভবনে। তো আমি আর আমার হাজব্যান্ড একটু কাজ ছিল ফার্ম গেটে, তো সেইখানে এসেছিলাম। তো যে দেখলাম যেখানে গিয়েছিলাম তো সেটা বন্ধ, তো কাজ হয়নি, তো এই জন্য সংসদ ভবনে চলে আসলাম দুজনে কিছু সময় কাটানোর জন্য। আর এই রাস্তাটা দিয়ে হাঁটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সংসদ ভবন এরিয়াতে আসলে আমরা মাঝে মধ্যেই যাই। আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও আছে সংসদ ভবনে। তো আমরা যেহেতু বিকেলবেলা প্রায় সময় যাই ঘুরতে, কারণ এই জায়গাটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। যদিও বিকেলবেলা লোকজন একটু বেশি ছিল, আর যেহেতু আজকে ওয়ার্কিং ডে ছিল, যার কারণে আসলে তেমন একটা ভিড় না। তারপর বিকেলবেলায় কিন্তু ম্যাক্সিমাম মানুষই সংসদ ভবনে ঘুরতে আসে। তো ওই যে দেখুন সংসদ ভবন, তো এবার গেটটা খোলা পেলাম, তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম সংসদ ভবনটা। যদি সামনে দাঁড়ায় ছবি তুলতে বা ভিডিও করাটা আসলে যাচ্ছিল না, এই জন্য আসলে একটু দূর থেকেই দেখালাম। আর এই যে দেখুন বাইরে থেকে দেখাচ্ছি, এই যে সংসদ ভবনের উপরে দেখুন আকাশটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে মেঘ জমে আছে, বৃষ্টি নামবে। যদিও মেঘলা মেঘলা ভাব ছিল, বৃষ্টি পড়ে নাই। তো আসলে আকাশটা দেখতে খুবই ভালো লাগলো, তাই একটু শেয়ার করলাম। তো যাই হোক, এই যে যেহেতু সংসদ ভবনে এসেছি, তো আজকে ভেলপুরি ট্রাই করব। তো ভেলপুরি আসলে সংসদ ভবনে এর আগে খেয়েছিলাম, সেটা ভালো লেগেছে, কিন্তু আজকে যে ভেলপুরিটা নিয়েছি এটা একদমই বাজে একটা ভেলপুরি ছিল, প্রচুর ঝাল দিয়েছে। আসলে আমি তো তেমন একটা ঝাল খেতে পছন্দ করি না, তো এই জন্য আসলে আমার কাছে এটা ভালো লাগে নাই। আর টকটা মিষ্টি ছিল, কিন্তু উপরের যে পুরটা দিয়েছে তো সেটা ঝাল ছিল, যার কারণে আসলে খেতে পারিনি। তো এরপরে একটু বাদাম কিনলাম, তো বাদাম আসলে খাওয়া হয়ে গেছে, অল্প কিছু বাদাম ছিল। তো হাঁটতেছিলাম আর বাদাম খাচ্ছিলাম। আর এই যে দেখুন সুন্দর একটা পরিবেশ, তো ওয়েদারটাও দেখতেছিলাম, বেশ ভালো লাগতেছিল। তো কিছু সময় বসেছিলাম সংসদ ভবনের সামনে। আর ওই যে দেখুন পেছন সাইডে কিন্তু অনেক লোক বসে আছে। আসলে বিকেল হলে এখানে অনেকেই আসে ঘুরতে, বিশেষ করে আশেপাশে যারা আছে তারা, এবার এছাড়াও কিন্তু দূর দূরান্ত থেকেও আসে ঘুরতে। আর এই যেখানে বেশ কিছু স্মাইলি কুশন বা পিলো টাইপ পিলো দেখলাম, তো আমার কাছে ভালো লাগলো। আর প্রতিটা পিস হচ্ছে দেড়শো টাকা করে। আর এখানে কিন্তু অনেক কিছু কেনাকাটা বিক্রি হয়, ফুটপাতে অনেক দোকান হয়, খাবারের দোকান আছে। তো যারা সংসদ ভবনে তো আসলে সবাই যায়, তো সবাই জানে।
এবার আমরা যে কাজে এসেছিলাম ফার্মগেটে, তো সেই কাজের জন্য আবার চলে গিয়েছিলাম। তো সেই কাজটা সেরে তারপর আবারও চলে এসেছি সংসদ ভবনে। আরও কিছু সময় সংসদ ভবনে আমরা কাটাবো, তো এই জন্য আসলাম। আর তো এই যে দেখুন আকাশটা কিন্তু মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে, যদিও বৃষ্টি নামে নাই। খুব সুন্দর একটা বাতাস বইতেছিল, আসলে খুবই ভালো লাগতেছিল। মানে দুপুরের দিকে কিন্তু গরমই ছিল, কিন্তু এখন ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যে আসলে খুবই ভালো লাগতেছিল এখানে বসে থাকতে। তো এই যে এখন একটু কফি খাচ্ছিলাম বসে, আর এই যে সংসদ ভবনের সুন্দর একটা ভিউ উপভোগ করতেছিলাম দুজনে। তো আসলে খুবই ভালো লাগে বিকেলবেলায় এই সংসদ ভবনে আসলে। তো বেশ কিছু সময় এখানে বসেছিলাম, কফি খাওয়া খেলাম। তো এরপর এখন বাসায় ফেরার পালা। তো বাসায় যাবার আগে এই যে এখানে এই মামাটার কাছ থেকে একটু শরবত কিনে খাচ্ছি, লেবুর শরবত। আর এখানে আসলে লেবুর শরবতটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। যেহেতু গরম ছিল, গরমের মধ্যে কিন্তু লেবুর শরবতটা অনেক বেশি মজা লেগেছে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখান থেকেই শেষ করছি। আল্লাহ হাফেজ।